আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Griffin Unlocker একদিনের জন্য ভাড়া নিয়ে কিভাবে ব্যবহার করা যায়।
কোন সফটওয়্যার দিয়ে করবেন সেটা তো আপনি দেখতে পাচ্ছেন, আপনার কম্পিউটারের মাধ্যমে কোনো কাজটা করবেন।
তার জন্য আমাদের একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে G S M Alo dot com. লিখে এন্টার করবো, আমাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে গিয়ে টাইপ করব Griffin Unlocker tool. Griffin Unlocker tool লেখার সাথে সাথে যতগুলো সার্ভিস আছে গ্রিফিন আনলকারের রেন্টের জন্য সবগুলো সার্ভিস চলে আসবে। আসার পর আমি যেহেতু একদিনের জন্য নেব তাই Griffin Unlocker tool rent per day log in এটাতে আমি ক্লিক করব। তারপর এই পেজটাতে নিয়ে আসবে। আসার পর এখান থেকে গ্রিফিন টুল ডাউনলোড করুন, এখানে ক্লিক করে গ্রিফিন টুলটা ডাউনলোড করে নেবেন। সর্বোচ্চ একদিন চলবে, একদিনে বেশি ব্যবহার করতে চাইলে এখানে ক্লিক করুন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে যাবেন, অ্যাড টু কার্ডে ক্লিক করবেন। একের অধিক যদি কোনো প্রোডাক্ট অ্যাড করা থাকে তাহলে এখানে ক্রস বাটনে দিয়ে কেটে দেবেন। আমার যেহেতু নাই আমি চেক আউটে ক্লিক করব। তারপর আপনাদের সামনে পেমেন্ট অপশনটা চলে আসবে। আসার পর একটু নিচে যাব, এখানে দেখতে পাচ্ছি তিনটা অপশনে পেমেন্ট করা যাবে, বিকাশ, রকেট, নগদ। যেহেতু আমি বিকাশে পেমেন্ট করব বিকাশটা সিলেক্ট করব। এখন আমি কোন নাম্বারে পেমেন্ট করব, এখানে বিকাশ একটা পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এখানে যে নাম্বারটাই দেওয়া থাকবে এই নাম্বারে পেমেন্ট করব। কত টাকা পেমেন্ট করব, এখানে অ্যামাউন্টটা দেখাচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে যত টাকা দেখাবে ওই টাকাটাই আমার পেমেন্ট করতে হবে। আমি পেমেন্ট করে দিচ্ছি। পেমেন্ট করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে পেমেন্ট করছি এই নাম্বারটা দিব এবং পেমেন্টের একটা ট্রানজেকশন আইডি আছে, সেই ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। একটু নিচে স্ক্রল করব, এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে, thanks you, your order has been received. তো আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, অর্ডারটা হয়ে গেছে। অর্ডারটা কি অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব।
মাউসটা কি?
প্রথমে যে অর্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডারটা কি অবস্থা আছে, অন হোল্ডে আছে। মাত্র অর্ডারটা করেছি তাই অন হোল্ডে আছে। এটা এক থেকে পাঁচ মিনিটের মধ্যে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর যদি আমরা পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো কমপ্লিট হয়ে গেছে। তো অর্ডার তো কমপ্লিট হলো, আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? তার জন্য আমরা ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। আমি চাইলে এটা দিয়ে লগ ইন করতে পারবো। তো এটা ঠিক আছে কিনা আমরা চেক করি। আমরা তার জন্য গ্রিফিন টুলটা অন করছি এবং এখান থেকে ইউজার নেমটা কপি করব এবং পেস্ট করব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব এবং পেস্ট করব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। দেখতেই পারলেন আমরা সফলভাবে গ্রিফিন টুলটা লগ ইন করতে পেরেছি। খুবই অল্প সময়ের মধ্যে আমরা একটি গ্রিফিন টুল ভাড়া পেয়ে গেছি একদিনের জন্য। আপনি যখন থেকে অর্ডার করবেন, অর্ডারটা কমপ্লিট হওয়ার পর থেকে চব্বিশ ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন এই টুলটা কমপ্লিট একটা দিন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।